সকাল সকাল গোপাল দাওয়ায় বসে মাটির পুতুল বানাচ্ছে। সঙ্গে গুলটে পুঁটি ন্যাপলাদের নিয়ে পুঁটিকে বলে, পুঁটি দেখ, তোর মতো কি সুন্দর একটা পুতুল বানিয়েছি। ওদিকে গোপালের গিন্নি বেরিয়ে এসে বলে, কি গো, সকাল থেকে বসে গেছো মাটির পুতুল বানাতে, আর ওদের সাথে খেলা করতে বসে গেছো, কখন যাবে তুমি বাজার করতে? দেখছো বেলাটা কত হয়েছে। গোপাল বলে, গিন্নি দেখো দেখো কি সুন্দর মাটির পুতুলগুলো বানিয়েছি, দেখো তোমার মতো একটা মাটির পুতুলও বানিয়েছি, দেখো। ওদিকে পুঁটি বলে, হ্যাঁ গো দিদা, দেখো দাদু কি সুন্দর করে মাটির পুতুলগুলো বানিয়েছে, একটা আমার মতো একটা তোমার মতো, তাহলে ওগুলো তুমি নিয়ে গুছিয়ে রাখবে কেমন? গোপালের গিন্নি বলে, বেশ বেশ, শুনলাম তোদের কথা, আগে তুমি যাও বাজারে। তারপর গোপাল রাজসভায় কিছুক্ষণ পরে যায়। রাজসভা শুরু হতে রাজামশাই বলেন, আচ্ছা তোমাদেরকে একটা কথা জানানো ছিল, আমার একটা মূর্তি আসবে বর্ধমান থেকে, বর্ধমানের রাজা ওই মূর্তিটা পাঠাবেন, কিন্তু মূর্তিটা আনতে কে যাবে সেটাই ভেবে উঠতে পারছি না। আচ্ছা গোপাল, তুমি যেতে পারবে মূর্তিটা আনতে? মূর্তিটা কিন্তু পাথরের দিয়ে তৈরি, কিন্তু ভেতরটা পুরোপুরি সোনা দিয়ে মোড়ানো, আর ওটা গভীর জঙ্গলের ভেতর দিয়ে আনতে হবে, খুব সাবধানে নিয়ে আসতে হবে। গোপাল তুমি পারবে? গোপাল বলে, বেশ রাজামশাই, আমি আনতে পারবো, আমার কোনো সমস্যা নেই। ওদিকে মন্ত্রীমশাই বলে, রাজামশাই গোপালকে পাঠাচ্ছেন ওখানে জঙ্গলের ভেতরে যদি চোর টোর থাকে তাহলে গোপাল কি পারবে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসতে মূর্তিটাকে? ওদিকে পণ্ডিতমশাই বলে, হ্যাঁ রাজামশাই, মন্ত্রীমশাই তো ঠিক বলেছেন, আমি গণনা করে দেখলাম যে গোপালের তো এখন শরীর দশা চলছে, গোপালকে তো পাঠানো ঠিক হবে না। গোপাল বলে, বেশ রাজামশাই, আপনি যা বলবেন তাই হবে, আপনি যদি বলেন যেতে তাহলে যাব, নইলে যাব না। রাজামশাই বলে, বেশ বেশ, পণ্ডিত যখন বলল তাহলে আর তোমার যাওয়ার দরকার নেই গোপাল, তাহলে মন্ত্রী তুমি তাহলে যেও। মন্ত্রীমশাই বলে, হ্যাঁ রাজামশাই, আমি যাব, সঙ্গে পণ্ডিত মশাইকেও নিয়ে যাব। তারপর রাজামশাই বলে, বেশ তাহলে পণ্ডিতকে নিয়ে যেও। রাজসভা শেষ হয়ে যেতেই অমনি মন্ত্রীমশাই এসে বটাঘটার সাথে দেখা করে। বটাকে বলে যে শোন, যখন আমি বর্ধমান থেকে মূর্তিটা নিয়ে পণ্ডিতকে সঙ্গে করে নিয়ে ফিরব, তোরা জঙ্গলের মাঝখানে থাকবি, তারপর তোরা এসে ওই পাথরের মূর্তিটাকে ফাটিয়ে ওখান থেকে সোনাগুলোকে নিয়ে চলে যাবি, আর আমি মিছিমি পণ্ডিতের নামে দোষ দিয়ে দেব যে পণ্ডিতকে মেরে ডাকাতের দল নিয়ে চলে গেছে। তারপর বটাকে শিখিয়ে রেখে দিয়ে ওদিকে মন্ত্রী মহাশয় পণ্ডিতকে নিয়ে বেরিয়ে পড়ে, আর ওদিকে গোপাল বাড়িতে কিছু না বলে আগে বিজ্ঞানীর সাথে দেখা করে। বিজ্ঞানীকে বলে, বিজ্ঞানী জানেন তো এই মূর্তিটাকে মন্ত্রীমশাই আনতে যাচ্ছে, বহু পুরনো দিনের মূর্তি, আর ওটা সোনা দিয়ে তৈরি করা, আর মন্ত্রীমশাই নিয়ে আসছে, মানে ওটা তো অক্ষত অবস্থায় কিছুতেই কৃষ্ণনগরে ফিরে আসবে না। বিজ্ঞানী মশাই বলে, হ্যাঁ গোপাল, তুমি তো ঠিক বলেছ, কিন্তু কী করবে এখন? অমনি গোপাল বলে, আচ্ছা বিজ্ঞানী মশাই, আপনার কাছে এমন কোনো জিনিস আছে যে এমন ধরনের আঠা যেটা ওই পাথরের মূর্তিতে দিয়ে দেওয়ার পরে ওখান থেকে হাত ছাড়ানো যাবে না? বলে, হ্যাঁ আছে তো, খুব মারাত্মক ধরনের একটা আঠা আছে। ওই আঠা যদি ওই মূর্তির গায়ে লাগিয়ে দেওয়া যায় তাহলে মূর্তিটাকে যে ধরবে সে মূর্তি থেকে আর হাত টেনে বের করতে পারবে না, যতক্ষণ না হাত কেটে না দেওয়া হচ্ছে। বলে, হবে বিজ্ঞানী মশাই, তাহলে আমাকে ওই আঠাটা দেন। তারপর ওই আঠা নিয়ে গোপাল কিছু না বলে সোজা বেরিয়ে পড়ে বর্ধমানের উদ্দেশ্যে। মন্ত্রী আর পণ্ডিতের পৌঁছানোর আগে ওদিকে গোপাল বর্ধমানে পৌঁছে যায়। ওদিকে গোপালের গিন্নি গোপালকে না দেখতে পেয়ে গুলটে পুঁটে ন্যাপলাদের বলে, এই গুলটে পুঁটে ন্যাপলারে শোন, তোর দাদু সকাল থেকে নিয়ে যে কোথায় গেছে বলতো তোরা জানিস? ওরা বলে, না তো দিদা। বলে, যা দেখি ওই বিজ্ঞানীর কাছে যাবে বলেছিল, একটু বিজ্ঞানী দাদুর কাছ থেকে খবর নিয়ে আয় দেখিনি। ওরা তখন বিজ্ঞানীর কাছে যায়। বিজ্ঞানী তখন বলে, তোদের দাদু আছে রে, চিন্তা করিস না, আর গিয়ে তোদের দিদাকে বলে দিস চিন্তা করতে হবে না, দাদু একটা কাজে গেছে, ঠিক ফিরে আসবে, ওরাকে খবর দিয়ে দিস। ওদিকে গোপাল সোজা গিয়ে পৌঁছে যায় বর্ধমানে। বর্ধমানে রাজার সাথে দেখা করে, বলে বর্ধমানে রাজাকে সমস্তটাই খুলে বলে। বর্ধমানের রাজা তখন বলে, গোপাল ঠিক বলেছ, মন্ত্রীর হাতে গেলে তো একদমই অক্ষত অবস্থায় যাবে না, বুঝতে পারছি, তোমার হাতে দিলেই ঠিক হবে। গোপাল বলে, আমি নিয়ে যাব না রাজামশাই, আমাকে শুধু কিছুক্ষণের জন্য দেন, তারপর মন্ত্রীমশাইয়ের হাতে তুলে দেবেন। ওই কথা অনুযায়ী বর্ধমানের রাজা গোপালকে ওই মূর্তিটা কিছুক্ষণের জন্য দেয়। গোপাল আড়ালে গিয়ে মূর্তির গায়ে আঠা মাখিয়ে রেখে দেয়। তারপর মন্ত্রীমশাই পণ্ডিতমশাই গিয়ে পৌঁছায়। তারপর মন্ত্রীমশাই গিয়ে বলে, রাজামশাই তাহলে আমরা ওই মূর্তিটা এখন নিয়ে যেতে এসেছি, আমাদের তাহলে মূর্তিটা দেন। রাজামশাই বলে, হ্যাঁ মন্ত্রী, তোমরা মূর্তিটা নিয়ে যাবে, ঠিক আছে। মূর্তিটা যেন অক্ষত অবস্থায় যেন কৃষ্ণনগরে পৌঁছে যায়। মন্ত্রীমশাই বলে, হ্যাঁ রাজামশাই, আপনি ও নিয়ে চিন্তা করবেন না, আমরা ঠিক ওই জ্বালায় ভরে ঠিক পৌঁছে যাব কৃষ্ণনগরে।
তারপর ওই মূর্তিটাকে জ্বালায় ভরে নিয়ে দুজনে মিলে বেরিয়ে পড়ে। ওদিকে জঙ্গলের ভিতরে যাওয়ার সময় গোপালও পিছু পিছু এগোতে থাকে। এদিকে বটা ঘটা জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে। বটা ঘটাকে বলে, কী রে, এতক্ষণ পর্যন্ত মন্ত্রীমশাই এখানে এসে পৌঁছালো না, আমাদেরকে দাঁড়িয়ে থাকতে বলেছিল। তারপর বলতে বলতে মন্ত্রীমশাই পণ্ডিতমশাই পৌঁছে যায়। তারপর বটা ঘটা বলে, মন্ত্রীমশাই, আমরা ভাবলাম আপনাকে মনে হয় বাঘে খেয়ে নিয়েছে, এতক্ষণ আসছে না দেখি। মন্ত্রীমশাই বলে, বাঘে খাবে? বাঘের অত বড় ক্ষমতা আছে? দাঁড়া, এক্ষুনি জ্বালাটা ফাটাই। পণ্ডিতমশাই বলে, এ কী করছেন মন্ত্রীমশাই? অক্ষত অবস্থায় নিয়ে যেতে বলেছেন, আপনি এ কী করছেন? বলে, পণ্ডিত, তোমার পাঁঠাও ভাঙবো আর মিছে মুখে বলবো ডাকাতের দল তোমার পা ভেঙে আমাকে মেরে সঙ্গে ওই মূর্তিটাকে নিয়ে পালিয়ে গেছে, আর আমরা এই সোনার গয়নাগুলো সব নিয়ে নেব মূর্তির গায়ের থেকে। তারপর ওই জ্বালাটা ভেঙে ওই মূর্তিটাকে নিয়ে মন্ত্রীমশাই তুলে ধরে। বটাঘটাকে বলে, এই বটাঘটা নে, মূর্তিটাকে তুলে আছাড় মার, তারপর ওই সোনাগুলো তার গা থেকে ছাড়িয়ে নিতে হবে। ওদিকে বটাঘটা বলে, মন্ত্রীমশাই দেন। ওদিকে মন্ত্রী বলে, তোমরা টান মারো, এ কি তোমরা ধরছো না? মন্ত্রীমশাই বলে, এমা, এটা তো হাত আমি ছাড়াতেই পারছি না, এ তো আঠার মতো চিপকে রয়েছে। বটা ঘটা বলে, এ মা, আমাদের হাত থেকেও সরানো যাচ্ছে না তো, চিপকে রয়েছে। এ কি, এ কি অবস্থা হলো, কি হবে এখন? গোপাল তখন গাছের আড়াল থেকে বেরিয়ে এসে বলে, এটাই তো জব্দ করার উপায় মন্ত্রীমশাই, অতি বুদ্ধির গলায় দড়ি না। আপনি ভেবেছিলেন মূর্তিটাকে ভেঙে সোনার গয়নাগুলো সমস্তটাই গা থেকে বের করে নেবেন, আর তো পারবেন না। মন্ত্রীমশাই আর বটা ঘটা চলুন এবার রাজামশাইয়ের কাছে। রাজামশাইয়ের কাছে গিয়ে গোপাল সবটাই খুলে বলে। রাজামশাই শুনে বলে, গোপাল তুমি ছিলে বলে আমার সম্মানটা রক্ষা পেল গোপাল, না হলে তো আমার মান সম্মান সব চলে যেত। এ কি মন্ত্রী, বটা ঘটা তোমরা এত বড় চোর, হাতে নাতে গোপালের বুদ্ধিতে তোমরা ধরা পড়লে তো। তাহলে গোপাল, এদেরকে তো আমি শাস্তি দেবই, আগে শুলে চড়াবো, তার আগে গোপাল এই মূর্তিটাকে তাহলে কী করে ওদের হাত থেকে ছাড়াবো? গোপাল বলে, কেন রাজামশাই, ওদের ওই মাংস ছিঁড়ে হাত থেকে কেটে বের করাবো আমি। তো নাতিগিরি জানতাম, আমার হাতেই ছেড়ে দেন। তারপর ওদেরকে নিয়ে গিয়ে কাঁচে বের করে বলে, চল বেটারা, তোরা এখানে ঘুমা, তোদের হাতের চামড়াগুলো এবার কাঁচিটা দিয়ে কাটি, আয়। ওদিকে ওরা ভয়ে বলে, বাবারে আমরা তো মরে যাব রে। অমনি বলে ভয়ে ছুটতে থাকে, আর ওদিকে গোপাল পিছন পিছন ছুটতে থাকে। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু মজাদার গল্প পাওয়ার জন্য।